আমার অনেক দূর চলে এসেছি কুরআনুল কারিমের তরজমা নিয়ে। আজকে আমরা সুরা আল ইমরানের 61 থেকে 70 নং আয়াত পর্যন্ত অনুবাদ করব ইনশাল্লাহ। তো চলুন শুনে আসি। 61। অতঃপর তেমার নিকট সত্য সংবাদ এসে যাওয়ার পর যদি এই কাহিনী সম্পর্কে তেমার সাথে কেউ বিবাদ করে, তাহলে বলো এসে, আমরা ডেকে নেই আমাদের পুত্রদের এবং তেমাদের পুত্রদের এবং আমাদের স্ত্রীদের ও তেমাদের স্ত্রীদের এবং আমাদের নিজেদের ও তেমাদের নিজেদের, আর তারপর চলো আমরা সবাই মিলে প্রার্থনা করি এবং তাদের প্রতি আল্লাহর অভিসম্পাত করি যারা মিথ্যাবাদী। 62। নিঃসন্দেহে এটাই হলে সত্য ভাষণ। আর এক আল্লাহ ছাড়া অন্য কেন ইলাহ নেই। আর আল্লাহ তিনি হলেন পরাক্রমশালী মহাপ্রাজ্ঞা। 63। তারপরও যদি তারা গ্রহণ না করে, তাহলে কলহ সৃষ্টিকারীদেরকে আল্লাহ জানেন। 64। বলুন, হে আহলে কিতাবগণ, একটি বিষয়ের দিকে আসলে আমাদের মধ্যে ও তেমাদের মধ্যে সমান, তা এই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, তার সাথে কেন শরিক সাব্যস্ত করব না এবং একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে পালনকর্তা বানাব না। তারপর যদি তারা স্বীকার না করে, তাহলে বলে দাও যে তোমরা সাক্ষী থাকো আমরা আত্মসমর্পণকারী। 65। হে আহলে কিতাবগণ, কেন তোমরা ইব্রাহিমের বিষয়ে বাদানুবাদ করো, অথচ তোরাত ও ইনজিল তারপরেই নাইল হয়েছে? তোমরা কি বুঝো না? 66। শ্যানে ইতিপূর্বে তোমরা যে বিষয়ে কিছু জানতে তাই নিয়ে বিবাদ করতে, এখন আবার যে বিষয়ে তোমরা কিছুই জানো না সে বিষয়ে কেন বিবাদ করছ? 67। ইব্রাহিম ইহুদি ছিলেন না এবং নাসারাও ছিলেন না, বরং তিনি ছিলেন একনিষ্ঠ আত্মসমর্পণকারী এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। 68। মানুষদের মধ্যে যারা ইব্রাহিমের অনুসরণ করেছিল তারা আর এই নবী এবং যারা এই নবীর প্রতি ঈমান এনেছে তারা ইব্রাহিমের ঘনিষ্ঠতম। আর আল্লাহ হচ্ছেন মুমিনদের বন্ধু। 69। কেন কেন আহলে কিতাবের আকাঙ্ক্ষা যাতে তোমাদের গ্যামরাহ করতে পারে, কিন্তু তারা নিজেদের ছাড়া অন্য কাউকেই গ্যামরাহ করে না, অথচ তারা বুঝতে পারে না। 70। হে আহলে কিতাবগণ, কেন তোমরা আল্লাহর কালামকে অস্বীকার করো অথচ তোমরাই তার সাক্ষী? পুরা কুরআনের অনুবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।